আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা চাহিদার স্থিতিস্থাপকতার যেগুলো আমরা করতেছিলাম টপিক এর আগের ভিডিওগুলা, তো সেটারই ক্রমানুসারে একটা ভিডিও আনলাম, স্থিতিস্থাপক চাহিদা এবং অস্থিতিস্থাপক চাহিদা। আজকে আমরা স্থিতিস্থাপক চাহিদা এবং অস্থিতিস্থাপক চাহিদাটা বুঝবো এবং এটা জানবো যেটাকে আসলে চিত্রের মাধ্যমে কিভাবে দেখায়। তো শুরু করি। আমরা এখানে প্রথমে দুইটারই সংজ্ঞা লিখে রাখছি, তবে আমরা শুরু করবো স্থিতিস্থাপক চাহিদা দিয়ে। তো স্থিতিস্থাপক চাহিদা বলতে কি বোঝায়, এখানে আমরা লিখছি দামের পরিবর্তনের হারের চেয়ে চাহিদার পরিবর্তনের হার বেশি হবে। কার? চাহিদা। মানে দাম যে হারে পরিবর্তন হবে তার চেয়ে বেশি হারে চাহিদার পরিবর্তন হবে। আশা করি বুঝতে পারছেন। মনে করেন দাম যদি 10% চেঞ্জ হয়, তাহলে চাহিদা মনে করেন হয়েছে এখানে 20% চেঞ্জ, মানে দামের হারের চেয়ে চাহিদার পরিবর্তনের হারটা এখানে কি হয়েছে, বেশি হয়েছে। এই ক্ষেত্রে আমরা বলবো এটাকে স্থিতিস্থাপক চাহিদা। আমি একটা চাহিদার সূচি আঁকি এখানে, দাম, প্রাইস আর হচ্ছে চাহিদা, কোয়ান্টিটি ডিমান্ডেড। দাম মনে করেন 10 থেকে 8 হইল, চাহিদা হচ্ছে মনে করেন 100 থেকে 180 হইল। এই হচ্ছে আমাদের একটা চাহিদা সূচি নিলাম, দাম চাহিদা সূচি। এখন দেখেন আমরা দামের পরিবর্তনটা কিভাবে বের করব। দাম হচ্ছে 10 থেকে 8 হইছে, তাহলে কত চেঞ্জ হইছে? 10 থেকে 8 হওয়ার কারণে চেঞ্জ হইছে মনে করেন এটার 2 টাকার হচ্ছে কমছে। আর চাহিদার পরিমাণের চেঞ্জ হইছে কত? 100 থেকে 180 হইছে। তাহলে আমরা চলেন বিয়োগ করে কত পাইলাম? 80। এখন এটাকে আমরা যদি শতকরা প্রকাশ করি, হ্যাঁ, তাহলে আমরা পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইস আমরা বের করবো কেমনে? প্রাইস কত, যত চেঞ্জ হয়েছে ততরে প্রাথমিক প্রাইস গুণন 100। তাহলে এখানে আসলো 10, তাহলে আমরা পাইলাম দামের পরিবর্তন হয়েছে 20%। এখন আমরা চলেন এইখানে বের করি percentage change of quantity demanded equals কত? 80 চেঞ্জ হয়েছিল আর প্রাথমিক ই কত ছিল? 100 গুণন 100, কাটি, দেখেন 80% চেঞ্জ হয়েছে। তাহলে দেখেন দামের পরিবর্তন হয়েছে 20%, বাট চাহিদার পরিমাণের পরিবর্তন হয়েছে 80%। দেখেন অনেক বেশি, 20% কি 80%-এর চেয়ে ছোট না, বা 80% কি 20%-এর চেয়ে বড় না? তো এটাই হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা, যে দামের পরিবর্তনের হার সবসময় চাহিদার পরিবর্তনের হারের চেয়ে কি হবে?
কম হবে, বা আমরা এইভাবে বলতে পারি চাহিদার পরিবর্তনের হার দামের পরিবর্তনের হারের চেয়ে সবসময় কি হবে? বেশি হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলো দ্বারা কি বোঝায় যদি না বুঝে থাকেন আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, বেসিক। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা চলেন একটা এটা জানি যে আসলে চাহিদা রেখায় দেখাবো কিভাবে। অনেকে করেন কি র্যান্ডম একটা চাহিদা রেখা কি করেন এঁকে ফেলেন, এরকম র্যান্ডম একটা চাহিদা রেখা এঁকে ফেলেন, একটা চাহিদা রেখা এঁকে ফেলেন। এইভাবে র্যান্ডম একটা চাহিদা রেখা আঁকলেই হবে না, ঠিক আছে? কেমন চাহিদা রেখা আঁকতে হবে আমি আপনাদেরকে একটু ধারণা দেই। তো আমি এটা একটু মুছে ফেললাম। একটা চাহিদা রেখা এখানে আমরা আঁকতেছি, সেটা হচ্ছে আমরা মনে করেন দাম ধরলাম এখানে কত 8 আর হচ্ছে 10, 8 আর 10 কাছাকাছি ধরলাম আমরা। এটা হচ্ছে দাম পি আর ও অক্ষে, আর আমরা ও এক্স অক্ষে হচ্ছে দেখাচ্ছি চাহিদার পরিমাণ। আশা করি সবাই জানি, আমার ভিডিওগুলো যারা দেখছেন বা না দেখছেন তারাও জানি। আর দামের পরিবর্তনটা হয়েছে কত, ধরি এখানে 100 আর এইটার ধরে নেই 180। তাহলে আমরা চাহিদা রেখাটা এমনভাবে আঁকবো যে দামের দুইটার ইয়ার গ্যাপটা আমরা কম দিব, বাট কোয়ান্টিটি চেঞ্জের গ্যাপটা আমরা কি করব, বেশি দিব। এইটা বোঝাতে যে দামের পরিবর্তনের চেয়ে চাহিদার পরিমাণের পরিবর্তনটা, মানে দামের পরিবর্তনের হারের চেয়ে চাহিদার পরিমাণের পরিবর্তনের হারটা বেশি। তো চলেন আমরা এখানে কানেক্ট করব। এই হচ্ছে আমাদের আজকের স্থিতিস্থাপক চাহিদা। স্থিতিস্থাপক চাহিদার চাহিদা রেখাটা দেখবেন কি ভূমি অক্ষের দিকে কি হয়, মানে এরকম সমান হতে থাকে বেশি বেশি, বা এর ঢালটা হচ্ছে কম হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আশা করি আপনাদেরকে যখন বলা হবে যে স্থিতিস্থাপক চাহিদা হচ্ছে চিত্রের সাহায্যে দেখাতে, তখন আপনারা এইভাবে লিখে নর্মাল চাহিদা রেখা যেভাবে ব্যাখ্যা করেন সেভাবে ব্যাখ্যা করলেই হয়ে যাবে। এখন আসি আমরা অস্থিতিস্থাপক চাহিদা। স্থিতিস্থাপক যা, অস্থিতিস্থাপক হচ্ছে তার বিপরীত। আমি আবারও বলি, স্থিতিস্থাপক বলতে যা বোঝায় অস্থিতিস্থাপকে তার হবে বিপরীত। হ্যাঁ, এখন মনে করেন এখানে আমরা কি লিখছিলাম যে দামের পরিবর্তনের হারের চেয়ে চাহিদার পরিবর্তনের হার কি হবে, বেশি হবে। আর এটার বিপরীত মানে কি, দামের পরিবর্তনের হার চাহিদার পরিবর্তনের হার দামের পরিবর্তনের হারের চেয়ে চাহিদার পরিবর্তনের হার কম হবে। এর কি হয়ে গেছে অপোজিট, মানে এখন দাম যেই হারে বাড়বে চাহিদার, সরি, দামের যে হারে পরিবর্তন হবে চাহিদার সেই হারে পরিবর্তন হবে না, তার চেয়ে কম পরিবর্তন হবে। তো চলেন আমি আবারও একটা ই নেই, এই ডেটাগুলো মুছা, আমি মনে করেন আরেকটা হচ্ছে ডেটা নিতেছি। দাম ছিল মনে করেন 10 টাকাই, আহা মার্কার থেকে কালি বেরোচ্ছে না, 10 থেকে মনে করেন দাম হয়ে গেছে 15। হ্যাঁ, আর চাহিদার পরিমাণ ছিল হচ্ছে মনে করেন, চাহিদার পরিমাণ ছিল মনে করেন 10, সেখান থেকে হয়ে গেছে মনে করেন 12। আমি একটা নতুন মার্কার নিয়ে নিতেছি, দুঃখিত মার্কারের কালি শেষ হয়ে যাওয়ার কারণে। দামের পরিবর্তনের হার ছিল 10, সেখান থেকে ধরলাম হয়ে গেছে 15 দাম, আর চাহিদা ছিল মনে করেন আমরা 10ই ধরলাম, সেখান থেকে হয়ে গেছে আপনার হচ্ছে 12, তাই তো? তাহলে এখন আমরা এটার দেখেন আমরা পার্সেন্টেজ চেঞ্জ অফ প্রাইসটা কিভাবে বের করব। প্রাইস কত চেঞ্জ হয়েছে, 10 থেকে 15, 5 পরিবর্তন হয়েছে, ভাগ প্রাথমিক কত 10 গুণন 100। চলেন গুণ করলাম, আসলো 10, এখানে কত আসলো 50%। এখন আমরা percentage change of quantity demanded বের করব। কত চেঞ্জ হয়েছে, 10 থেকে 12, 2 চেঞ্জ হয়েছে, ভাগ প্রাথমিক কত ছিল 10 গুণন 100। তাহলে আমরা করলাম 10 করে দিলাম 20%। দেখেন আমাদের এখানে দামের পরিবর্তন হয়েছে কত, দামের পরিবর্তনের হার কত 50%, বাট চাহিদার পরিমাণের পরিবর্তনের হার কত 20%। এই থেকে আমরা কি বুঝতে পারলাম যে এটা একটা অস্থিতিস্থাপক চাহিদা, অর্থাৎ দাম যে হারে পরিবর্তন হবে তার চেয়ে কম হারে চাহিদার পরিবর্তন হবে। এটাকে আমরা এভাবে লিখতে পারি, percentage change of price greater than percentage change of quantity demanded, বা এমনিও percentage change of quantity demanded less than percentage change of price. আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলি, আশা করি আপনারা বুঝতে পারছেন অস্থিতিস্থাপক চাহিদা কি। এটাও আমি ছোট একটা গণিত করার মাধ্যমে বুঝা দিলাম। এখন আমরা বুঝে নেব যে অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে চাহিদা রেখাটা আসলে হয় কেমন। তাহলে চলেন আমরা সেম এখানেই একটা চাহিদা রেখা আঁকবো। বরাবর মতো আমরা দুইটা অ্যাক্সিস নিয়ে নিলাম। এখানে আমরা দাম রাখবো প্রাইস ওয়াই ও এক্স, আর এটা হচ্ছে চাহিদার পরিমাণ।
Quantity demanded. এখন দেখেন দাম আমরা কত রাখবো, এখানে দিব 10, 10, আর এখানে মনে করেন দেই 15। আর এখানে আমরা দাম, এখানে চাহিদার পরিমাণ কত ছিল 10, আর এখানে কত 12, 12 10-এর অনেক কাছে হবে, সরি আমি দূরে দিয়ে দিছি। ওহো, আমার এখানে আমি হচ্ছে একটু ঝামেলা করে ফেললাম। মনে করেন এইটা হচ্ছে 8, তাহলে এখনো চেঞ্জ হচ্ছে কত 20%। তাহলে দেখেন 10 থেকে 8 হয়েছে, 2 কমছে, দাম বাড়ার কারণে কত হয়েছে 10 থেকে 8 এককে চাহিদা কমে গেছে, 2 কমে গেছে, তাই তো? এখন দেখেন 2 কমলেও কত আমার 20%-এরই চেঞ্জ আসছে। তাহলে এখানে দিলাম কত আমি 8, আর এখানে দিলাম কত আমি 10, তাই তো? তাহলে এখন আমরা কি করব, কানেক্ট করব। কিভাবে? এই যে 10 আর 10 কানেক্ট করি, আর 8 আর 15 কি করি কানেক্ট করি। এরপর আমরা এই দুইটাকে কি করি যোগ করি। দেখেন যোগ করে আমরা একটা রেখা পাইলাম। কি রেখা পাইলাম? এমন একটা রেখা পাইলাম যেটা বেশি হচ্ছে কি ঢাল, রেখার কি ঢালটা অনেক বেশি, কিন্তু ওই ক্ষেত্রে রেখা ঢালটা ছিল কম। তাহলে আমরা কি জানলাম, যখন অস্থিতিস্থাপক চাহিদা হয়, যখন অস্থিতিস্থাপক চাহিদা হয় তখন রেখা ঢালটা কি হয় অনেক বেশি, কিন্তু যখন স্থিতিস্থাপক চাহিদা হয় তখন রেখা ঢালটা হয় কি অনেক কম। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে আপনারা চাহিদা রেখা অঙ্কন করবেন, একটা পয়েন্ট মাথায় রাখবেন, হ্যাঁ, দামের গ্যাপটা কিন্তু বেশি দেখাতে হবে আর পরিমাণের গ্যাপটা কিন্তু কম দেখাতে হবে, কারণ আসলে কিন্তু এখানে কম। কেন কম দেখাতে হবে? কারণ আসলে কি কম। যেহেতু আপনারা এইভাবে খালি একটা খাতায় আঁকবেন, ঠিক আছে, আপনাদের একটু কনফিউজিং হতে পারে, বাট যখন আপনারা কোনো গ্রাফ পেপার আঁকবেন তখন এটা আরও ভালোভাবে কি হবে, ক্লিয়ার হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবার বলি, স্থিতিস্থাপক চাহিদা মানে দামের পরিবর্তনের হার চাহিদার পরিবর্তনের হারের চেয়ে কম, মানে দাম যে হারে পরিবর্তন হবে তার চেয়ে বেশি হারে চাহিদার পরিবর্তন হবে। আর অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে দাম যে হারে পরিবর্তন হবে তার চেয়ে কম হারে চাহিদার পরিবর্তন হবে, ঠিক আছে। আর স্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে চাহিদা রেখাটা কি হয়, ঢাল কম হয়। আর অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে চাহিদা রেখাটা কি হয়, অনেক ঢাল হবে, অনেক খাড়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে thank you, ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।